আসসালামু আলাইকুম, কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আমি সাব্বির হোসেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি ইস্পাহানি কোম্পানির তিনটি বায়োপেস্টিসাইড সম্পর্কে জানাবো এবং বায়োপেস্টিসাইড কি এবং বায়োপেস্টিসাইড কেন ব্যবহার করবেন তার এ টু জেড বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওতে। এই ভিডিওটি খুবই সংক্ষিপ্ত হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা বায়োপেস্টিসাইড সম্পর্কে জানেন না তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। তো প্রথমে বলে থাকি বায়োপেস্টিসাইড কি। বায়োপেস্টিসাইড হচ্ছে প্রাকৃতিক থেকে সংগৃহীত গাছপালা বা অন্য যেসব জৈবিক উপাদান আছে সেসব উপাদান থেকে তৈরিকৃত কীটনাশককেই বায়োপেস্টিসাইড বলে। এইসব কীটনাশক বা বায়োপেস্টিসাইডের কোনো সাইড ইফেক্ট থাকে না। তো বায়োপেস্টিসাইড কেন ব্যবহার করবেন? সাধারণত আমরা যেসব কীটনাশক ব্যবহার করি সেসব কীটনাশকে প্রচুর সাইড ইফেক্ট থাকে। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন ফসলে সকালে কীটনাশক প্রয়োগ করি, বিকালে তা তুলে নিয়ে এসে বিক্রি করে বাজারে, এবং সেই অবস্থায় আমরা কিন্তু সেটি খাচ্ছি। সাধারণত কীটনাশক দেওয়ার পরে এক সপ্তাহ বা পাঁচ দিনের পর্যন্ত ফল সংগ্রহ করা নিষেধ থাকে। সেক্ষেত্রে আমরা তা অমান্য করে কীটনাশক দেওয়া মাত্রই ফসলটি তুলে নিয়ে এসে বাজারে বিক্রি করছি। এক্ষেত্রে মানবদেহের শরীরে নানাবিধ রোগের জন্ম নিচ্ছে এবং মানবদেহের শরীর বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক্ষেত্রে বায়োপেস্টিসাইড যদি আপনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কোনো কীটনাশকের প্রয়োগ এখানে লাগবে না এবং বায়োপেস্টিসাইডে বিভিন্ন উপাদান দিয়ে যে কীটনাশকের যে কাজগুলি করা হয় সেম কাজগুলি আপনি করতে পারবেন বায়োপেস্টিসাইড ব্যবহার করে। এবং এই প্রোডাক্টগুলি খুবই ভালো মানের রেজাল্ট আনতেছে বর্তমানে ইস্পাহানি কোম্পানি। বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে মানুষ উপকৃত হচ্ছে। চাইলে আপনি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন ওয়েবসাইট বা পেজগুলি আপনি ফলো করে দেখতে পারেন বায়োপেস্টিসাইডের গুণাবলী। তো প্রথমে আসি ইস্পাহানি কোম্পানির বায়োক্লিন সম্পর্কে। তো বায়োক্লিন প্রোডাক্টটি হচ্ছে, এটি প্রোডাক্টটি তৈরি হয়েছে হচ্ছে আপনার লেবুর নির্যাস দিয়ে। আর লেবু বলতে আমরা যে খাওয়ার যে লেবুগুলি ইউজ করি সেই লেবুর যে খোসাটি ফেলে দিই সেই খোসার নির্যাস থেকে কিন্তু এই বায়োক্লিনটা তৈরি করা হয়েছে। তো এই বায়োক্লিনটা আমি একটু জুম করে দেখাই। বায়োক্লিনটা যেসব রোগের জন্য কাজ করবে তা হচ্ছে সাদামাছি। সাধারণত সাদামাছি বা বিভিন্ন মাছি পোকা যেগুলি পাতার উপর এক ধরনের সাদাটে আবরণ তৈরি করে এবং দেখবেন যে পাতার উপর একটি আঠালো তৈরি হয় যা মোমের আবরণ তৈরি করে। এই মোমের আবরণ ভেদ ভেদ করে সাধারণত কীটনাশক যেখানে পৌঁছাতে পারে না সেখানে বায়োক্লিন দেওয়ার সাথে সাথে সাধারণত এক থেকে দুই মিনিট মধ্যেই এই আঠালো বা মোমের স্তরটা ভেঙে ফেলে এবং সাদামাছিকে সম্পূর্ণভাবে মেরে ফেলে। তো এখানে দেখছেন বিভিন্ন সাদামাছি আক্রান্ত, যেমন এটি পেয়ারা পাতা, এটি হচ্ছে নারিকেল পাতা, এটি হচ্ছে আপনার দেখেন সাদা মাছি আক্রান্ত বেগুনের পাতা, এটি হচ্ছে পেঁপের পাতা, এটি হচ্ছে নারিকেল, আর এটি হচ্ছে মিল মিলিবাগ সম্পর্কিত লেবু। লেবু গাছেও কিন্তু এটি আক্রমণ হয়। আবার সেই লেবুর নির্যাস থেকে কিন্তু বায়োক্লিন তৈরি হচ্ছে এবং এই পোকাগুলি মেরে ফেলছে। তো বায়োক্লিন এমন একটি প্রোডাক্ট, যারা বলেন যে বায়োপেস্টিসাইডে কাজ হয় না, তাদের আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বায়োক্লিনটি ব্যবহার করতে বলবো। আপনি যদি পাঁচ মিনিটের ভিতর, মাত্র পাঁচ মিনিটের ভিতর বায়োক্লিনের যদি রেজাল্ট না পান, সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা ব্যাক দেওয়া হবে এই রোগগুলির জন্য যদি পাঁচ মিনিটের ভিতরে আপনি রেজাল্ট না পান। তো কিভাবে সংগ্রহ করবেন এটি আমি ভিডিওর শেষে জানাই দেব। তো নেক্সট যে প্রোডাক্টটি আসি সেটি হচ্ছে, এটি হচ্ছে বায়ুচমক। সাধারণত যেসব জমিতে প্রচুর পরিমাণে মাজরার আগে ধানের ডগা বা ডিগা সাদা করে ফেলে, ধানে কাটু কাটুনি পোকা, বেগুনে মাজরা পোকা, সিমের ফল ছিদ্রকারী পোকা, মরিচে ফল ছিদ্রকারী এবং ফল আর্মিওয়ার্ম পোকার জন্য সাধারণত ব্যবহার করা হবে বায়ুচমকটি। আচ্ছা, বায়ুচমকটি ব্যবহার বিধি বলে দিই। আমি প্রধানত বায়োক্লিনের ব্যবহার বিধিটা বলা হয়নি। বায়োক্লিনটা ব্যবহার করতে হবে যেহেতু যারা বেগুন গাছে ব্যবহার করবেন তারা ষোলো লিটারে ফাইভ এম এল অর্থাৎ পাঁচ এম এল এই কাগের হাফ কাগ, আর অন্যান্য ফসলের ক্ষেত্রে পার লিটারে এক মিলি হারে ব্যবহার করতে পারবেন বায়োক্লিনটি। আর বায়োচমকটি পার লিটারে, এখানে দেখুন এই যে বইটি আছে, বইটিতে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। ব্যবহার বিধি হচ্ছে টু পয়েন্ট জিরো বা two point five M L per litre পানিতে বায়ু চমকটি ব্যবহার করতে হবে। তো বায়ু চমকটি কী কী কাজে ব্যবহার করতে হবে তা আমি বলে দিয়েছি। তা হচ্ছে যাদের ধানের ডিগা সাদা হয়ে যাচ্ছে, মাজরা পোকা আছে, বেগুনের ফল ছিদ্রকারী পোকা আছে, সিমের ফল ছিদ্রকারী, মরিচের ফল ছিদ্রকারী এবং ভুট্টার ক্ষেত্রে ফল আর্মিয়াম পোকা বা যে পাতা কুড়ে কুড়ে খেয়ে নেয় সেই পোকার জন্য আমরা এটি ব্যবহার করব বায়ুচমকটি। আর বায়ুচমকটির কোনো সাইড ইফেক্ট নাই, আর যে কোনো কীটনাশকের সাথে কিন্তু বায়ুচমকটি আপনি ব্যবহার করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটি আছে সেটি হচ্ছে বায়ো স্প্লোটো সেট। এটি হচ্ছে বায়ুচমকের লেটেস্ট প্রোডাক্ট। বায়ুচমকের পরে পরবর্তী প্রজন্মের জন্য এই বায়ো স্প্লোটো সেটটা এসেছে। তো বায়োস্প্লোটো সেটের কার্যকারিতা আমি দেখি, এটিও সেম ফল ছিদ্রকারী পোকা, থিপস, এটি থিপস পোকা কিন্তু মারবে, থিপসের জন্য এটি ব্যবহার করতে পারবেন। দেখুন থিপস আক্রান্ত চা পাতা। এছাড়াও যদি আপনি বলেন, এটা দেখেন এই এই সাইডে যান না, এই সাইডটা হচ্ছে বায়োক্লিনের সাইড। এখানে দেখেন তুলার বল ওয়াম, টমেটোর ফল ছিদ্রকারী পোকা এবং টমেটোর লিপ মাইনার। লিপ মাইনার বিষয়টা আমি একটু বুঝাই বলি। লিপ মাইনার বলতে যে সব টমেটো গাছে দেখবেন যে পাতাটা হালকা সাদাটে হয়ে যাচ্ছে। আমি একটু জুম করে দেখাই। দেখুন যে পাতাটা হালকা সাদাটে হয়ে যাবে এবং কিনারাগুলি আস্তে আস্তে শিরা উপশিরাগুলো কিন্তু এই পাতার মাঝখানে দেখা যাবে এবং পাতাটি সাদা হয়ে যাবে। এটিকে বলা হয় লিপ মাইনার রোগ। তো এই লিপ মাইনার রোগ রোগের জন্য বায়োস্প্লোটো সেটটি আপনি ব্যবহার করতে পারবেন। বায়োস্প্লোটো সেটের ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি লিটারে দুই মিলি হারে ব্যবহার করতে পারবেন। যদি আক্রান্ত বেশি হয় সেক্ষেত্রে চার মিলি পার লিটারে চার মিলি ব্যবহার করতে পারবেন এই বায়ো স্প্লোটো সেটটা। এটি সাধারণত বেগুনেও আপনি ব্যবহার করতে পারবেন। যাদের ছাদ বাগান আছে তাদের জন্য আমি বলবো বায়োস্প্লোটোসিস, বায়োক্লিন, বায়োচমক এগুলি ব্যবহার করবেন। হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক প্রোডাক্ট আপনি পাবেন এবং আপনাদের শরীর এবং ফ্যামিলির যেসব স্বাস্থ্য নিয়ে আপনারা চিন্তিত আছেন তাদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত করতে হবে না, কারণ এই বায়োপেস্টিসাইড ব্যবহারের মাধ্যমে আপনার ফ্যামিলি সুস্থ সবল থাকবে। তো বায়োস্প্লোটোসিসটি ব্যবহার বিধি আমি বলেছি। এই প্রোডাক্টগুলি কিভাবে আপনি সংগ্রহ করবেন, সাধারণত বিভিন্ন অনলাইন মাধ্যমে আপনি এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন অথবা সরাসরি বিভিন্ন যে ইস্পাহানি শপগুলি রয়েছে সে শপগুলিতে আপনি পেয়ে যাবেন, অথবা যদি কোথাও না পান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কিন্তু সরাসরি এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা যেসব প্রোডাক্টগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি হান্ড্রেড পার্সেন্ট সেগুলোর ফিডব্যাক আমরা নিয়ে থাকি এবং সেই ফিডব্যাকগুলি খুবই একশো পার্সেন্ট গুড ফিডব্যাক পেয়েছি। এই পর্যন্ত আমরা মোট একশো পঁয়ত্রিশ জনাকে প্রোডাক্টগুলি দিয়েছি, অর্থাৎ একশো পঁয়ত্রিশ জনাকে আমরা ইস্পাহানি বিভিন্ন প্রোডাক্ট এবং অন্য অন্য বিভিন্ন প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি দিয়েছি এবং তাদের থেকে ইনশাল্লাহ feedback hundred percent good feedback আমরা পেয়েছি। তো এই প্রোডাক্টগুলি চাইলে আমাদের থেকে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ ঠিকানা কিন্তু আমি দিয়ে দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিচে দেখুন দেওয়া আছে, অথবা সরাসরি এই ভিডিওতে কমেন্ট করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজেও নক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে আরও চমৎকার কোনো প্রোডাক্ট নিয়ে।